অতুলিত বলধামং হেমশৈলাভদেহং দনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যম সকল গুণনিধানং বানরাণমধীশং রঘুপতি প্রিয়ভক্তং বাতজাতং নমামি।
ওম হনুমতে নমঃ। নমস্কার বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আপনাদের নিজের চ্যানেল astrodishaতে উপস্থাপিত মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত, অভিনন্দন এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব সিংহ রাশি ও সিংহলগ্নের মার্চ দু হাজার চব্বিশের মাসিক রাশি ও লগ্নফল। তার সাথে সাথে আপনাদের বলবো এমন কিছু টোটকা বা টিপস যেটি নিয়মিত পালনে আপনারা অনেক সুফল অর্জন করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। মার্চ মাস সিংহ রাশি ও সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ একটি মাস হতে চলেছে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের রাশির অধিপতি ভগবান সূর্যনারায়ণ ন্যায়াধীশ শনি মহারাজের সাথে সপ্তমভাবে একত্রে অবস্থান করবেন, সেই কারণে এই মাসে সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে উত্থান পতনে পরিপূর্ণ হতে চলেছে। আপনারা যদি ব্যবসাকর্মের সাথে যুক্ত থেকে থাকেন তবে সেই ক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে উভয় ক্ষেত্রেই বেশ কিছু উত্থান পতন থাকতে পারে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের ষষ্ঠভাবে মঙ্গল ও শুক্র এবং সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অষ্টমভাবে মায়াবী গ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনাদের শারীরিক বা মানসিক স্বাস্থ্যের উত্থান পতন হতে পারে। যদিও দেবগুরু বৃহস্পতি আপনাদের নবমভাবে অবস্থান করার কারণে আপনাদের সময় সময় স্বস্তি প্রদান করতে থাকবেন এবং নানা প্রকার বাদানুবাদ, মতানৈক্য বা ঝামেলার মতো পরিস্থিতি কাটিয়ে উঠতে আপনাদের অনেক সাহায্য করবেন। যারা বিদেশ ভ্রমণের জন্য পরিকল্পনা করছেন তাদের জন্য এই সময়টি উপযুক্ত সময়। যদিও এই মাসে আপনাদের খরচ খুব বেশি হতেই দেখা যাবে। যে কোনো সম্পর্কের ক্ষেত্রেও এই মাসে বেশ খানিকটা উত্থান পতন থাকবে। তবে আবার মাসের মধ্যবর্তী সময়ে পরিবারে কোনো মানুষ বা প্রিয়জনের সাহায্য, সহযোগিতা এবং সমর্থন আপনারা পেতে পারেন। যারা বৈবাহিক জীবনযাপন করছেন তারা কোনো প্রকার চাপের সম্মুখীন হতে পারেন। তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের সম্পর্কের ক্ষেত্রে ধারাবাহিকতা বজায় থাকতেই দেখা যাবে। তবে সামগ্রিকভাবে এই মাসে আপনাদের বেশ সাবধান ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে।
কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে মার্চ মাসটি সিংহ রাশি ও সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মধ্যম প্রকৃতিরই হতে চলেছে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের দশম ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গলের সাথে ষষ্ঠ ভাবে অবস্থান করবেন, সেই কারণে এই মাসে কর্মক্ষেত্রে আপনাদের কঠোর পরিশ্রম করার মাধ্যমে সফলতা অর্জন করার মনোভাব বজায় থাকতেই দেখা যাবে। এই কারণে আপনারা চাকরিতে কঠিন ও কঠোর পরিশ্রমও করবেন। যেহেতু সাতই মার্চ প্রেম ও ঐশ্বর্যের দাতা শুক্র আপনাদের দশমভাবে গোচর করবেন এবং যেখানে পনেরোই মার্চ মঙ্গলেরও গোচর হবে, সেই কারণে এই সময় আপনারা কর্মক্ষেত্রে বেশ কিছু ভালো সুযোগ সুবিধা বা কোনো বিশেষ পুরস্কারে পুরস্কৃত হতে পারেন। যদি ব্যবসায়ীদের বিষয়ে আলোচনা করা হয় তবে যেহেতু মাসের শুরুতে ভগবান সূর্যনারায়ণ, ন্যায়াধীশ শনি মহারাজ এবং গ্রহের যুবরাজ বুধের সাথে সপ্তমভাবে একত্রে অবস্থান করবেন, এই কারণে এই মাসে আপনাদের ব্যবসায় কিছু উত্থান পতন দেখা দিতে পারে। তাই এই সময় আপনাদের যে কোনো সিদ্ধান্ত পরিকল্পনা মাফিক করতে হবে। তবে চোদ্দই মার্চ যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের অষ্টমভাবে গোচর করবেন এবং পনেরোই মার্চ মঙ্গল আপনাদের সপ্তমভাবে গোচর করবেন, এই গ্রহ গোচরের কারণে আপনারা আপনাদের ব্যবসায় হঠাৎ কোনো পরিবর্তনও দেখতে পারেন। তাই এই মাসে প্রতিটি পরিস্থিতির মোকাবেলা করার জন্য আপনাদের বিশেষ প্রস্তুত থাকতে হবে। এমনকি আপনারা যদি ব্যবসায় যথাযথ লাভ বা মুনাফা অর্জন করতে চান তবে আপনাদের বেশ পরিকল্পনা মাফিক চলতে হবে এবং ব্যবসায়িক কোনো সুকৌশল অবলম্বন করে ব্যবসা পরিচালনা করতে হবে। তবেই আপনারা আপনাদের ব্যবসাকে সুচারুভাবে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। যদি অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার করা হয় তবে মার্চ মাস সিংহ রাশি ও সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র প্রকৃতিরই হতে চলেছে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের ষষ্ঠভাবে মঙ্গল ও শুক্র একত্রে অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনাদের খরচ তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে এবং এই ব্যয় আকস্মিকভাবেই সম্পন্ন হতে দেখা যাবে, যার ফলে এই মাসে আপনাদের ব্যয় নির্বাহ করা বা সেটি পরিচালনা করা কিছুটা কঠিন বা কষ্টসাধ্য বিষয় হয়ে দাঁড়াতে পারে, যার ফলে আপনাদের আর্থিক অবস্থাও বেশ প্রভাবিত হতে দেখা যাবে। আবার যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে গোপনীয়তা ও আধ্যাত্মিকতার কারক গ্রহ কেতু মহারাজ অবস্থান করবেন, সেই কারণে এই মাসে অধিক পরিমাণে ধন সঞ্চয় করতেও আপনাদের সমস্যা হতে পারে। তবে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের নবমভাবে অবস্থান করবেন, তাই দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনারা নানা প্রকার অর্থনৈতিক সমস্যা থেকে মুক্তিও পেতে পারেন। পাশাপাশি মাসের দ্বিতীয়ার্ধে আপনারা পেশাগত বা ব্যবসায়িক ক্ষেত্রে আয় বৃদ্ধি হওয়ার বা আর্থিক লাভ হওয়ার একটা যোগ বর্তমান এবং এই সময় আপনাদের ব্যবসায় আপনারা সামগ্রিকভাবে উন্নতি ও অগ্রগতি করতে পারবেন। তার সাথে সাথে যারা চাকরিজীবী তাদেরও এই মাসে বেতন বৃদ্ধি তথা পদোন্নতি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে যে কথাটা এই মাসে আপনাদের অবশ্যই মাথায় রেখে চলতে হবে সেটি হলো এই, যে কোনো প্রকার পরিকল্পনা ছাড়া কোথাও বিনিয়োগ করবেন না এবং যে কোনো আর্থিক লেনদেন করার সময় অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলুন, কারণ এই মাসে আপনাদের কোনো পরিচিত বা অজ্ঞাত মানুষ আপনাদের সাথে আর্থিক প্রতারণা করতে পারেন। বিশেষ করে এই মাসে আপনারা যদি আপনাদের অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলতে পারেন তবে আর্থিক অবস্থাও বেশ ভালো রাখতে সক্ষম হবেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই মাসটি সিংহ রাশি ও সিংহলগ্নের জাতক জাতিকাদের অধিক যত্নবান হতে হবে, কারণ যেহেতু মাসের শুরুতেই আপনাদের রাশির অধিপতি ভগবান সূর্যনারায়ণ এবং সপ্তম ভাবের অধিপতি শনি মহারাজের সাথে সপ্তমেই অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে সামগ্রিকভাবে আপনাদের স্বাস্থ্যের অবনতি হতে পারে। আবার যেহেতু আপনাদের ষষ্ঠভাবে মঙ্গল ও শুক্রের সংযুক্তি থাকবে এবং অষ্টমভাবে মায়াবী গ্রহ তথা ছায়াগ্রহ রাহু মহারাজ উচ্চ অবস্থানে অবস্থান করবেন, সেই কারণে এই মাসে কোনো প্রকার স্বাস্থ্য সমস্যা আপনাদের বিরক্তির কারণ হয়েও দাঁড়াতে পারে। তাই এই মাসে আপনাদের স্বাস্থ্যের প্রতি সম্পূর্ণ যত্নবান হতে হবে। যদিও দেবগুরু বৃহস্পতি আপনাদের নবমভাবে অবস্থান করার কারণে আপনারা নানা প্রকার স্বাস্থ্য সমস্যা থেকে বেঁচে চলতে পারবেন, তবে সামগ্রিকভাবে এই মাসে আপনাদের মানসিক বা শারীরিকভাবে বেশ দুর্বল থাকতেই দেখা যাবে। তাই এই মাসে আপনাদের যথা সম্ভব কঠোর ও কঠিন পরিশ্রম করা এড়িয়ে চলতে হবে। পাশাপাশি এই মাসে আপনারা যদি আপনাদের দৈনন্দিন রুটিনে ধ্যান বা প্রাণায়ামকে অন্তর্ভুক্ত করতে পারেন বা এই অভ্যাসকে অন্তর্ভুক্ত করতে পারেন এবং সুষম আহার গ্রহণ করে চলতে পারেন, তবে আপনারা বেশ সুস্থ ও ফিট থাকতে পারবেন। যদি প্রেম বা দাম্পত্য জীবনের বিষয়ে আলোচনা করা হয়, তবে এই মাসটি যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের জন্য বেশ অনুকূলেই থাকতে চলেছে। যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের পঞ্চম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাবে অবস্থান করবেন এবং সেখান থেকে আপনাদের পঞ্চম ভাবে দৃষ্টি বিনিময় করবেন, সেই কারণে এই মাসে আপনাদের প্রেম জীবন অনেক মধুর হয়ে উঠতে দেখা যাবে। যে কারণে এই মাসে আপনাদের দুজনের মধ্যে ভাব ভালোবাসার অনুভূতি, সখ্যতা এবং একে অপরের মধ্যে বিশ্বাসও অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। এই সময় আপনারাও একে অপরকে যথাযথভাবে বুঝতেও সক্ষম হবেন, একে অপরকে সম্মান প্রদান করে চলবেন এবং প্রিয় মানুষটির সাথে সুখ দুঃখের কথাও ভাগ করে নিতে আপনাদের দেখা যাবে, যার ফলে আপনারা আপনাদের প্রেম সম্পর্কের প্রতিও অনেক বেশি আবেগী হয়ে পড়বেন। তবে যারা বৈবাহিক জীবনযাপন করছেন তাদের সম্পর্কের মধ্যে কোনো উদ্বেগ দেখা দিতে পারে। যেহেতু মাসের শুরুতে ভগবান সূর্যনারায়ণ, ন্যায়াধীশ শনি মহারাজ এবং গ্রহের যুবরাজ বুধ আপনাদের সপ্তমভাবে অবস্থান করবেন, আবার মঙ্গল ও শুক্র আপনাদের ষষ্ঠভাবে এবং রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অষ্টমভাবে অবস্থান করে সকলের সম্মিলিত দৃষ্টি আপনাদের সপ্তমে দেবেন। সেই কারণে এই মাসে আপনাদের দাম্পত্য জীবনে উত্তেজনা বৃদ্ধি পাওয়ার একটা কিন্তু আশঙ্কা রয়েছে। তবে মাসের দ্বিতীয়ার্ধে যখন মঙ্গল এবং শুক্র আপনাদের সপ্তমভাবে গোচর করবেন, তখন আপনাদের সম্পর্কের মধ্যে প্রেম, প্রীতি এবং পারস্পরিক বোঝাপড়া অনেকাংশে উন্নত হতে দেখা যাবে। তাই এই সময় যে কোনো সমস্যা আপনারা যদি একত্রে সেই সমস্যাগুলির সমাধান করার পরিকল্পনা গ্রহণ করতে পারেন, তবে সম্পর্কের ক্ষেত্রেও মধুরতা বৃদ্ধি পেতে দেখা যাবে। তবে যে বিষয়টি অত্যন্ত মূল্যবান সেটি হলো এই মাসে আপনারা আপনাদের জীবনসাথীর স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন, কারণ এই মাসে তার স্বাস্থ্যহানি হওয়ার প্রবল আশঙ্কা কিন্তু রয়েছে। যদি পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করা হয়, তবে পারিবারিক দিক থেকে মার্চ মাসটি সিংহ রাশি ও সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মধ্যম বা মিশ্র প্রকৃতিরই হতে চলেছে। যেহেতু মাসের শুরু থেকেই কেতু মহারাজ আপনাদের দ্বিতীয়ভাবে উপস্থিত থাকবেন এবং পনেরোই মার্চ মঙ্গল সপ্তমভাবে গোচর করে আপনাদের দ্বিতীয় দৃষ্টি দেবেন, সেই কারণে এই সময় আপনাদের পরিবারের সদস্য বা সদস্যদের মধ্যে কোনো বিষয় নিয়ে টানাপোড়েন বা বাদানুবাদ দেখা দিতে পারে, যে কারণে পারস্পরিক সম্প্রীতিক পরিবেশও খানিকটা দুর্বল হয়ে পড়তে দেখা যাবে। তাই এই সময় আপনারা অপ্রত্যাশিত বিভিন্ন প্রকার চ্যালেঞ্জের সম্মুখীনও হতে পারেন, যার ফলেও পরিবারে বিভিন্ন দ্বন্দ্বের পরিবেশ সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তবে যেহেতু আপনাদের নবমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে তার দৃষ্টি আপনাদের পঞ্চমে দেবেন, সেই কারণে এই মাসে আপনারা আপনাদের সন্তান এবং ভাই বোন ক্ষেত্র থেকে অধিক সুখ অনুভব করতে পারবেন। আবার মাসের শুরুতেই যেহেতু আপনাদের চতুর্থ ভাবের অধিপতি মঙ্গল ষষ্ঠভাবে অবস্থান করবেন, সেই কারণে এই মাসে সম্পত্তি সংক্রান্ত কোনো বিরোধ দেখা দেওয়ার প্রবল আশঙ্কা রয়েছে, যার কারণে পরিবারে কোনো প্রকার মতানৈক্য বা মতভেদ দেখা দিতে পারে। তবে মাসের দ্বিতীয়ার্ধে আপনারা এই সকল প্রকার চ্যালেঞ্জ বা সমস্যাগুলি থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন বা মুক্তি পাবেন এবং পরিবারের সুখ শান্তির পরিবেশ সঞ্চার হতে দেখা যাবে। তবে এই মাসে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের পিতামাতার স্বাস্থ্যে উত্থান পতন হতে পারে, তাই তাদের স্বাস্থ্যের প্রতি আপনাদের বিশেষ যত্নবান হতে হবে। আসুন এবারে জেনে নেওয়া যাক গ্রহের অশুভ প্রভাব এবং নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকারা কি কি উপায় অবলম্বন করে চলবেন। যারা সিংহ রাশি ও সিংহলগ্নের জাতক জাতিকারা আছেন, মাসের প্রত্যেক রবিবার করে ভগবান সূর্য নারায়ণের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করুন। মাসের প্রত্যেক শনিবার যে কোনো অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালান এবং যে কোনো মন্দিরে কালো তিল দান করুন। মাসের প্রত্যেক মঙ্গলবার শ্রী হনুমানজিকে ছোলা ও গুড় নিবেদন করে শ্রী বজরং বানের পাঠ করুন এবং সেই প্রসাদী ছোলা ও গুড় যে কোনো শিশুদের মধ্যে বিতরণ করুন। আশা করি বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি আপনার মঙ্গল করুন। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেব দানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।